তৃণমূল রাজ্য সম্পাদকের পদ থেকে অপসারিত কুনাল ঘোষ। এর আগে দলের মুখপাত্রের পদ থেকে কুনাল ঘোষকে তৃণমূল সরিয়ে দিলেও রাজ্য সাধারণ সম্পাদক পদে ছিলেন তিনি। এরপরে কুনাল কি করবেন তা এখনও স্পষ্ট নয়। কুনাল ঘোষকে দলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দিল তৃণমূল। বুধবার একটি বিবৃতি জারি করে এই ঘোষণা করেছে রাজ্যের শাসক দল। একই সঙ্গে এও জানানো হয়েছে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো। তৃণমূলের তরফে বুধবার বিকেলে জারি করা ওই বিবৃতিতে সই রয়েছে দলের রাজ্যসভার সাংসদ তথা জাতীয় মুখপাত্র ডেরেক ও ব্রায়েনের। বিবৃতিতে লেখা হয়েছে, সম্প্রতি কুনাল ঘোষ এমন অনেক কথা বলেছিলেন যা দলের অবস্থানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তাই এটা বোঝানো অত্যন্ত দরকার ছিল যে উনি যা বলছেন তা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত অভিমত, এর সঙ্গে দলের ভাবনার কোনো সম্পর্ক নেই। তৃণমূল ওই বিবৃতিতে স্পষ্ট জানিয়েছে, এর আগে দলের মুখপাত্র পদ থেকেও কুনালকে সরানো হয়েছিল, এবার তাকে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকেও অপসারণ করা হলো। দলের সিদ্ধান্ত জানার পর কুনাল সরাসরি কোনো মন্তব্য করেনি। সন্ধ্যায় তিনি কলকাতা প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে কথা বলতে চান, তবে দলে তার হিতৈষীরা কুনালকে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলা থেকে আপাতত বিরত রাখার চেষ্টা করেন। শোনা যাচ্ছে কুনাল তাদের পাল্টা বলছেন যুদ্ধ চলবে, তিনি নিজের মতো করে তার যুদ্ধ চালিয়ে যাবেন। দল এখন তাকিয়ে আছে কুনালের পরবর্তী পদক্ষেপের দিকে।
আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে, কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। তাপসদা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও, সেটা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর। যখন তখন যে কোনো কর্মী, দলের কর্মী তাকে পায়, কিন্তু দুর্ভাগ্য রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গেছি। ফলে আপনারা যদি বলেন প্রার্থী, ভোটের প্রার্থী, আমি এখানে কোনো দলের মন্তব্য করতে চাই না, আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন। আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না, কারণ তাপসদা মানুষ হিসেবে, সংগঠক হিসেবে দরজা খুলে মন খুলে মানুষের জন্য কাজ করে। দুর্ভাগ্য উল্টো দিকে। ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করব, তাপসদার সহকর্মীরা তাপসদার জন্য কাজ করবে, বাকিটা মানুষের উপর। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। যদি কোথাও কোনো ছাপ্পা হয় জেনে রেখে দেবেন, তৃণমূল কংগ্রেস নেতৃত্বই বারণ করবে।